নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো এবং প্রচুর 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 মজাতে আছো। আজ তোমাদের ভালোবাসার টানে আমি শ্রাবন্তী সাহা হাজির হয়েছি আমার কবিতার ঝুলি নিয়ে। আমার কবিতার ঝুলিতে কেবলমাত্র তোমাদের জন্যই লেখা আমার এক নতুন কবিতা। আজকের কবিতা, রাখতে পারলে দাও, না পারলে দিও না। নাম দেখে মনে হলো কি নিয়ে বলছে বন্ধু, তার জন্য তো পুরোটা শোনো, বুঝতে পারবে সব কিছু। রাখতে পারলে দাও, না পারলে দিও না। সকলেই তো একে অন্যকে অনেক কিছু দেয়, যা দেয়া হলো তা রাখতে পারে কি? আজকে রাখা না রাখার বিষয় হলো প্রতিশ্রুতি, বা বলতে পারেন কথা দেয়া। এখন তো উঠতে বসতে একে অন্যকে কথা দেয়, সেটা যেন আর কোনো সিরিয়াস ম্যাটারই না, তা যেন পুরোপুরি পাতি। কিন্তু আদতে রাখছে কজন, বা রাখার মানসিকতাই বা আছে কজনের? তোমায় প্রতিশ্রুতি দিয়ে আমার কাজটি মিটিয়ে নিলাম, তারপর তুমি কে আর আমিই বা কে, একে অন্যকে তো চিনতেই পারি না। কাউকে প্রতিশ্রুতি দেয়া মানেই কোনো ব্যাপারে আশা জাগানো, কিন্তু প্রতিশ্রুতিটি ব্রেক করা মানেই তার সেই আশাকে দুমড়ে মুচড়ে দেয়া। এখন যেটা বেশি দেখা যাচ্ছে, চাকরির প্রতিশ্রুতি দিয়ে অনেক ছেলে মেয়েদের মনে আশা জাগিয়ে তাদের কাছ থেকে চাকরি দেবার নামে প্রচুর অর্থ নেওয়া হচ্ছে। এর মধ্যে হয়তো অনেকেই সর্বশান্ত হয়ে এই টাকা দেয়, কিন্তু শেষ পর্যন্ত কি তাদের আশা পূর্ণ হয়? না, নিরাশায় বশীভূত হয়, চাকরি তো হয়ই না, উল্টে তারা সর্বহারা হয়। কিন্তু যারা প্রতিশ্রুতি দিয়েছিল তারা বিশাল অঙ্কের টাকা নিয়ে চম্পট দেয়। আমাদের নিত্য জীবনযাত্রাতেও এর ব্যতিক্রম হয় না। তাই সকলকেই বলি, কারো প্রতিশ্রুতিতে পাওয়ার আশায় প্রলোভিত না হয়ে নিজের কাজ নিজেই করে নাও, নিজের মনোবল ও পরিশ্রম ও লক্ষ্যকে স্থির রেখে। তারপর যে জয়টা তুমি অর্জন করবে তার আনন্দটা আকাশ ছোঁয়া। কারোর প্রতিশ্রুতি বা তার রাখা না রাখার তোমার কিছু এসেই যাবে না, তোমার লাইফে এর কোনো এফেক্টই পড়বে না, এমনকি তোমার লাইফে কোনো ক্ষতিই হবে না। তবুও যারা দাও প্রতিশ্রুতি, সেসব মানুষদের বলছি, তারা দূরেই হোক বা কাছেরই হোক, যদি পারো রাখতে তবেই দাও। কারণ অন্যের আশাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার অধিকার আমাদের কারোরই নেই। তাই রাখতে পারলে দাও, না রাখতে পারলে দিও না। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কবিতা নিয়ে খুব শীঘ্রই। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।